কাশীর এক গলির কোণে ছোট্ট ভাঙা ঘরে একা থাকত মালতী। বয়স ২৩, বিয়ে হয়েছে ৩ বছর, কিন্তু এক বছরেই স্বামী চলে গেছে এক দুর্ঘটনায়। কেউ নেই, কিছু নেই, তবুও প্রতিদিন গঙ্গাজল দিয়ে শিবলিঙ্গে জল দিত। বলতো, ঠাকুর, তুমি তো আমার বাবা মা, আজ শুধু তোমারই নাম নি। সেই রাতেই ঠান্ডা এতটাই ছিল যে মালতীর হাত পা জমে যাচ্ছিল। চুলার আগুন নিভে গেছে, শরীরে কম্বলটাও ভেজা। তবু সে উঠে দাঁড়াল, টলতে টলতে শিবের সামনে গেল আর বলল, ঠাকুর, আজ আর পারছি না, আজ তুমি নিজে এসো, শেষবারের মতো তোমার জল নিজেই নাও। হঠাৎ ঘরের দরজা হাওয়ায় খুলে গেল। দেখল এক যোগী দাঁড়িয়ে আছেন, কপালে চাঁদ, গলায় সাপ, চোখে করুণা। মালতীর বুক কেঁপে উঠল। ঠাকুর, তুমি সত্যিই এসেছ? যোগী মৃদু স্বরে বললেন, চলো মা, অনেক কষ্ট পেয়েছ, এবার বিশ্রাম নাও। মালতী শিবের চরণে মাথা রাখল, ঠোঁটে মৃদু হাসি রেখে নিঃশব্দে চলে গেল। ভোরে মানুষ দেখে ঘরের সামনে ফুলের গন্ধ আর শিবলিঙ্গে গঙ্গাজল নিজে থেকেই ঝরছে। এই গল্প আমাদের শেখায়, সত্যিকারের ভালোবাসা ও ভক্তি কখনো মরে না। ভগবান সর্বদা শোনেন, শুধু ডাকে থাকতে হয় হৃদয়ের সত্যতা।